দর্শকবিন্দু, আমি এখন আছি একজন কৃষকের ধান ক্ষেতের জমিতে। যে ধানটি হচ্ছে বাংলাদেশ কৃষি প্রধান দেশ হিসাবে একজন কৃষকের মূল উৎপাদন কেন্দ্র হচ্ছে ধান। আর এই ধান যখন একজন কৃষকের বর্ষাকালীন ধান তার জমিতে লাগায়, তখন তিন ধরনের সমস্যা দেখা দেয়। একটি হচ্ছে মূলত আগাছা, এবং দ্বিতীয়ত হচ্ছে কীটনাশক পোকা, আর তৃতীয় হচ্ছে ছত্রাকনাশক, যেটিকে পচন বলা হয়। দর্শকবিন্দু, প্রথম যখন ধান লাগায় ঠিক শুরু থেকে 20 থেকে 25 দিনের মাথায় আগাছা তৈরি হয়। এই আগাছা দমনের বয়স এখন শেষ হয়ে গেছে, ধানটি এখন বড় হয়ে গেছে। এই অবস্থা আপনি কি দেবেন? ঠিক এই অবস্থায় আপনাকে একটি মাজরার বিষ প্রয়োগ করতে হবে। মাজরার কোনটি প্রয়োগ করবেন কিন্তু আপনি ঠিক করতে পারছেন না, কিন্তু দোকানে গিয়ে বিষ কিনছে কিন্তু কাজ হচ্ছে না। দর্শকবিন্দু, আজকে আপনাদেরকে জানাবো আপনার এই ধানের জমিতে মাজরার যে কীটনাশকটি আপনি স্প্রে করবেন সেটি হচ্ছে কার্টাপ গ্রুপের একটি কীটনাশক আপনি জমিতে স্প্রে করবেন, অথবা সারের সাথে মিশিয়ে আপনি জমিতে ছিটিয়ে দেবেন যেন জমিতে পানি থাকে। দর্শকবিন্দু, সেই সাথে আপনি ফিপ্রোনিল এবং ইমিডাক্লোরোপিড উপাদানের একটি কীটনাশক আপনার জমিতে স্প্রে করতে পারেন অথবা সারের সাথে মিশিয়ে দিতে পারেন। যদি এই গ্রুপের কীটনাশকগুলো আপনি স্প্রে করেন বা সারের সাথে মিশিয়ে দেন, দেখবেন আপনার কাঙ্ক্ষিত ফসল যে ধান, এ ধানের যে মাজরা পোকা দমন করতে আপনি সক্ষম হবেন। সেই ক্ষেত্রেও বাংলার কৃষিকে আরও এক ধাপ এগিয়ে নিতে পারবেন।